ভাই আমাদের তো অরিজিনাল আপনার মুক্তা পাবেন, অরিজিনাল, একবার অরিজিনাল, একবার প্রাকৃতিক।
একদম অরিজিনাল অথেন্টিক ভাই, প্রাকৃতিক। আচ্ছা ভাই, এটা কত করে?
এটার দাম মাত্র হলো 700 টাকা লাইন,
মাত্র এই এক লাইন 700 টাকা।
700 টাকা। জি।
ওকে ভাই, তারপরে
তারপরে তো আপনি এই যে ফিরোজা কালারটা পাবেন মাত্র 800 টাকা লাইন।
ভাই মাত্র 800 টাকা।
জি, তাদের জন্যই, যারা পাইকারি নেবে তাদের জন্য আমাদের এখানে।
শুধুমাত্র যারা হোলসেল নেবে তারাই যোগাযোগ করবে। ওকে ওকে ভাই, এটা তো খুবই সুন্দর লাগছে এটা।
জি, অনেক সুন্দর লাগতেছে।
ওকে, তারপরে ভাই এটা
তারপরে যে কালারটা আছে, এই কালারটার দাম হলো মাত্র 900 টাকা। এটা হ্যাঁ, ডাল পাল বলে এটা, এটা অনেক সুন্দর।
মাত্র 900 টাকা ভাই। ভাই এক লাইন মাত্র 900 টাকা। ভাই ভিডিও দেখে আসলে দিবেন তো ভাই?
এক লাইন মাত্র 900 টাকা। হ্যাঁ, ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই দিব।
ওকে, তারপরে ভাই
তারপরে আমাদের যে মালটা আছে এটা একবারে নতুন আসছে, এটা হলো আপনার 1200 টাকা লাইন, লাইন।
1200 টাকা লাইন। ওকে, তারপরে ভাই
তারপরে যে খয়েরি কালারটা আছে, এগুলো হলো আপনার 1500 টাকা এক মালা, একবার অরিজিনাল অথেন্টিক।
ভাই এগুলো একদম অরিজিনাল অথেন্টিক, কালার গ্যারান্টি আজীবন।
এগুলো শাড়ির সাথে পরতে পারবে এবং যে কোনো অনুষ্ঠানে এগুলো পরতে পারবে।
ভাই এটা কত?
এগুলো মাত্র 1500 টাকা টাকা।
মাত্র 1500 টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে যে হোয়াইট কালারটা আছে, এটা মাত্র হলো 1000 টাকা লাইন, মাত্র 1000 টাকা লাইন।
মাত্র 1000 টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে যে রাইস পালগুলো আছে, এগুলো হলো 600 টাকা লাইন।
মাত্র 600 টাকা। এটা ভাই
তারপরে ফেন্সি মালাগুলো আছে, এগুলো হলো 250 টাকা লাইন, একটা মালার দাম 250 টাকা।
মাত্র 250 টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে যে কালো পালটা আছে, এটা হলো আপনার 300 টাকা এক মালা, মাত্র 300 টাকা।
এক মালা মাত্র 300 টাকা। ওকে ভাই, এই যে এটা
আর ছোট রাইস পাল, এটা হলো আপনার যে কোনো স্বর্ণের কাজে ব্যবহার করতে পারবো, এগুলো হলো আপনার এক এক লাইন 750 টাকা, 750 টাকা।
মাত্র 750 টাকা। ভাই আপনাদের শপের লোকেশন?
আমাদের শপের লোকেশন হলো রমজান ভবনের দ্বিতীয় তলা, AJS materials, Chawkbazar, Dhaka.
Chawkbazar.